শেষ পনেরো দিনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের বাংলার ফাইনাল সাজেশন দেওয়া হবে, both for M C Q and written. অর্থাৎ আজকের ভিডিওতে আমরা বাংলার ফাইনাল সাজেশন দিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের এমসিকিউ পার্ট এবং রিটেন পার্টের জন্য। শেষ পনেরো দিনে যে টপিকগুলো তুমি পড়বা অ্যাকচুয়ালি তার ফাইনাল সাজেশন, অর্থাৎ লাস্ট টাইমে যে টপিকগুলো তুমি পড়লে তুমি রিটেন এবং এমসিকিউ দুইটা পার্টে ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে বাংলায় সর্বোচ্চ পরিমাণ কমন পাবে এবং অন অ্যান অ্যাভারেজ দেখা যাচ্ছে যে নাইনটি পার্সেন্ট মার্ক কিন্তু তুমি সিকিউর করতে পারবে যদি আজকের টপিকগুলো তুমি ভালো করে পড়ো। সো বাই the way, আমি তোমাদের হিরামন ভাইয়া পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে, এবং একটা চমৎকার বিষয় একটু বলে রাখি, আজকের ফাইনাল বাংলাদেশের ফাইনাল সাজেশনটা খুবই স্পেসিফিক সাজেশন এবং এই স্পেসিফিক সাজেশন অনুযায়ী তুমি তোমার প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু তুমি বাংলা এমসিকিউ পার্ট এবং রিটেন পার্ট দুইটা পার্টে সর্বোচ্চ পরিমাণ সিকিউর মানে কমন সিকিউর করতে পারবে এবং নাইনটি প্লাস মানে নাইনটি পার্সেন্ট মার্ক আর কি কমপক্ষে নিশ্চিত করতে পারো, নাইনটি পার্সেন্টের বেশি, ঠিক আছে, নাইনটি পার্সেন্টের বেশি কিন্তু তুমি মার্ক এখান থেকে নিশ্চিত করতে পারবা। কারণ আজকের টপিকের বাইরে ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে বাংলায় কোনো প্রশ্ন আসবে না, আসবে না এবং আসবে না, both for M C Q and written. So first of all তুমি একটু দেখো খেয়াল করে, আমরা আজকে বাংলার যে সাজেশনটা দিব, বাংলা সাজেশনের ভিতরে আমি খুবই স্পেসিফিক সাজেশন দিব আজকে, চমৎকারভাবে একটু দেখবা। স্পেসিফিক সাজেশনের ভিতরে আমি প্রথমে যে কথাটা বলবো, বাংলার প্রিপারেশনটা কিন্তু তোমরা তিনটা সেগমেন্টে নাও, একটা হচ্ছে ব্যাকরণ অংশ, আর একটা হচ্ছে তোমার আমাদের যে বাংলা সাহিত্য পাঠ এবং আমাদের যে সহপাঠ থাকে, আর একটা হচ্ছে বিরচন অংশ, এবং আরেকটা সেগমেন্ট থাকে রিটেনের, যেটা কিন্তু সবকিছু কম্বিনেশন থাকে। ও সো বাই the way, আমাদের এই রিটেনের যারা পিডিএফ, সরি আমাদের যে এইটার পিডিএফ যারা পাইতে চাও, তোমরা কিন্তু ভিডিওটা অবভিয়াসলি শেয়ার করে পেজে মেসেজ দিলে আপনাদের তোমাকে কিন্তু আমরা পিডিএফটা প্রোভাইড করে দিব। সো নো ইস্যু, তোমরা ভিডিওটা শেয়ার করে পেজে মেসেজ দাও, ইউটিউবে দেখলে ইউটিউবে যুক্ত হও, আমাদের সাবস্ক্রাইব করে পেজে মেসেজ দিলে বা আমাদের ইউটিউবে কমেন্ট করলে আমরা ওইখানে ড্রাইভ লিঙ্কটা তোমাকে দিয়ে দিব। সো দেখো, ব্যাকরণ অংশে তোমাদের তো অনেক টপিক, বা ব্যাকরণ অংশের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এইগুলা, ঠিক আছে। ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে ব্যাকরণ অংশে একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এইগুলা। কত পার্সেন্ট? একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ টপিক কিন্তু এই এইগুলা। এখানে কয়টা টপিক আছে? এখানে কিন্তু টোটাল চার আর তিন সাতটা টপিক আছে। তাইলে কি বললাম, ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে ব্যাকরণের জন্য এই সাতটা টপিক থেকে সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন কমন আসবে। এই সাতটা টপিক থেকে সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন কমন আসবে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ব্যাকরণ অংশে, অর্থাৎ বাংলা অংশের ব্যাকরণ পার্টে সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন কমন পাবো তুমি জাস্ট এই সাতটা টপিক থেকে। সো তোমাকে একটু মানে ভালো করে প্রিপারেশন নেওয়া লাগবে। আর এইগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ মানে গুরুত্বর ভিতরে আমি আরো গুরুত্বটাকে স্পেসিফিকেশনের ভিতরে এনে তোমাকে বলতেছি। অর্থাৎ আমার এই প্রথম যে স্লাইডটা তুমি দেখতে পাচ্ছ, এই স্লাইডের ভিতরে আছে কি পদ প্রকরণ আছে, আবিধানিক ক্রম আছে, উচ্চারণ আছে, শব্দ ভান্ডার আছে, উপসর্গ আছে, শুদ্ধ বানান, সমাস, ধ্বনি প্রকরণ, ধ্বনির পরিবর্তন, ক্রিয়ার কাল, শব্দদ্বিত্ব, পদ প্রকরণ, কারক। সো এই টপিকগুলো আমার ব্যাকরণের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? আবার এর ভিতরে আরো গুরুত্বপূর্ণ হচ্ছে এই সাতটা টপিক: পদ প্রকরণ, আবিধানিক ক্রম, উচ্চারণ, শব্দভান্ডার, উপসর্গ, শুদ্ধ বানান, সমাস। এর ভিতরে তোমার তোমার উপসর্গ খুব বেশি একটা গুরুত্বপূর্ণ না, কিন্তু বাকি ছয়টা টপিক আগুন ইম্পর্টেন্ট এবং এখান থেকে প্রত্যেকটা বছর ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু ঘুরায় প্রায় প্রশ্ন দেয়। অর্থাৎ প্রত্যেক এখানে কিন্তু এই টপিকও পড়বা, এই টপিকও পড়বা, এখানে একটাও বাদ দিতে পারবা না। আমি তারপরে স্পেসিফিকেশনটা দিয়ে দিলাম, যেটা আমার দায়িত্ব যে তুমি একদম স্পেসিফিক ওয়েতে কিভাবে প্রিপারেশন নিবা। আমি কিন্তু অলওয়েজ স্পেসিফিকেশনের উপর সর্বোচ্চ পরিমাণ গুরুত্ব আরোপ করি, কারণ স্পেসিফিকেশন ব্যতীত তুমি একজন স্মার্ট স্টুডেন্ট হইতে পারবা না। তুমি একজন স্মার্ট স্টুডেন্ট হইতে গেলে তোমাকে আগে স্পেসিফিকেশনের উপর গুরুত্ব দিতে হবে। উইদাউট স্পেসিফিকেশন তুমি কিন্তু ভালো একটা ফলাফল ক্যারি করতে পারবে না। সো আমি অলওয়েজ স্পেসিফিকেশনটাকে প্রায়োরিটি দিই এবং আমি চাই যে তুমি স্পেসিফিকেশন এর উপর প্রায়োরিটি দিয়ে ভালো একটা ফলাফল করো। সো বাংলা ব্যাকরণে আমরা এই টপিকগুলো পড়বো। আফটার that আমাদের যে তোমার বাংলা যে প্রথম পত্র আছে, অর্থাৎ আমাদের সাহিত্য পাঠ এবং সহপাঠ, এইটা ফুল সিলেবাস পড়বো। তোমরা পঁচিশ ব্যাচ কিন্তু ফুল শর্ট সিলেবাসের লাস্ট ব্যাচ, কিন্তু আমাদের এটা ফুল সিলেবাস পড়তে হবে। ফুল সিলেবাস কেন পড়বা? কারণ এখান থেকে রিটেন আসার সম্ভাবনা কিন্তু আছে। চব্বিশ ব্যাচের কিন্তু অলরেডি একবার দিয়ে দিছে মারা, তোমার ফুল সিলেবাস থেকে রিটেন দিয়ে দিছে গৃহ থেকে। এবার কিন্তু অনেক ফলাফল ফেল করছে, ব্যাপক পরিমাণ ফলাফল ফেল করছে। তো আমরা কিন্তু এই রিস্কটা নিব না, কারণ আমাদের ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার সুযোগ কিন্তু একবার, অন্য অন্য জায়গায় তুমি সেকেন্ড টাইম দিতে পারবে, বা ঢাকা ইউনিভার্সিটি কিন্তু সেকেন্ড টাইম অ্যালাউ করে না। সো তোমাদের মেইন টার্গেট যাদের ঢাকা ইউনিভার্সিটি, অর্থাৎ তোমাদের একটু স্বপ্ন বড় দেখো বাংলাদেশের পার্সপেক্টিভে। আমি বলতেছি না যে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইলে তোমার জীবনে খুব বড় বড় সফলতা, বাট বাংলাদেশের পার্সপেক্টিভে মোটামুটি ভালো একটা সফলতার পর্যায়ে তুমি আগাবো যদি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাও এবং প্রপার ইউটিলাইজেশন করো তোমার মেধার, মানে তুমি আপনার চান্স, বুঝতে পারছো? সো আমাদের এই সেগমেন্টটা কিন্তু গেল। তারপরে আমাদের যেটা আসবে বিরোচন অংশ, এবং বিরোচন অংশের জন্য প্রত্যেকটা টপিক গুরুত্বপূর্ণ। যেমন বাগধারা আছে, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, এক কথা প্রকাশ, পারিভাষিক শব্দ, এবং প্রত্যেকটা টপিক থেকে প্রত্যেক বছর জেনারেলি একটা করে প্রশ্ন আসে। অর্থাৎ এখান থেকে কিন্তু বিরোচন অংশে তুমি তিন বা চার কিন্তু কমন পাবা, বুঝতে পারছো? মানে এমসিকিউর ক্ষেত্রে। সো আমি যেটা বললাম যে গ্রামারের ক্ষেত্রে তুমি কোনগুলা পড়বা, বিরোচনের ক্ষেত্রে কোনগুলো পড়বা, সহপাঠ সাহিত্যপাঠ কেমন পড়বা, এটা কিন্তু আমার কিসের প্রিপারেশন গেল, এটা কিন্তু আমার এমসিকিউর প্রিপারেশন গেল। এখন আসো রিটেনে। সো রিটেনের ক্ষেত্রে যেটা আসবে, ও বাই the way আমাদের কোর্স কিন্তু অ্যাভেলেবেল। এখন রিটেনের কথা যখন আনতে হইছে তখন আমাদের কোর্সের কথা না এনে কোনো উপায় নাই, ঠিক আছে? রিটেনে ঢাকা ইউনিভার্সিটির কমিটি রিটেনে ভালো করতে পড়াশোনা করা লাগে সাত দিন। সাত দিনে ঢাকা ইউনিভার্সিটি, দেখো তোমরা যারা লাস্ট টাইমে প্রচুর পরিমাণে হতাশ আছো, তোমরা তো দেবদাস, ঠিক আছে? তোমরা ট্রাই না করে বা ট্রাই করো, ও না দেবদাস তো অনেক বেশি পরিমাণ ট্রাই করছিল প্রেম করার, তারপরে হতাশ হয়ে দেবদাস হয়েছিল। বাট তোমরা অ্যাকচুয়ালি কি জানো, তোমরা দেবদাস বললে ভুল হবে, তোমরা আসলে ট্রাই করো না, ঠিক আছে? তোমরা আসলে ট্রাই কোনো কিছু ট্রাই না করে ভালো কিছু অ্যাচিভ করতে চাও। তোমাদের সব থেকে মেইন প্রবলেম হচ্ছে এইটা, এবং এটা জীবনও পসিবল না। জীবনে যদি তুমি পরিশ্রম না করতে পারো তুমি কিচ্ছু করতে পারবে না। পরিশ্রম ছাড়া জীবনে উন্নতি করা, জীবনে ভালো থাকা, জীবনে শাইন করার কোনো ওয়ে নাই। That is no way, clear? So তোমাকে পরিশ্রম করতে হবে। তোমরা এখন লাস্ট টাইমে অনেকে হতাশ হয়ে আছো যে ভাই কি করবো এই অল্প টাইমে আমি এমসিকিউ প্রিপারেশন কিভাবে, এখন এমসিকিউর জন্য আমি স্পেসিফিকেশন দিয়ে দিলাম, এমসিকিউর জন্য ওই টপিকগুলো পড়ো। এখন তুমি সব টপিক পড়তে যেও না, এটা ইম্পসিবল একটা কাজ। এমসিকিউর জন্য তুমি এখন সব টপিক পড়বা, পসিবল এটা? সব টপিক থেকে তুমি প্রশ্ন পাবা পাবা না। সো এমসিকিউর জন্য তুমি এখন সব টপিক পড়তে যেও না, প্লিজ। আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি, প্লিজ পড়ো না, ঠিক আছে? প্লিজ পড়ো না সব টপিক, পড়লে তুমি মাথার ভিতরে গুলায় ফেলবা, সবকিছু একদম হযবরলা হয়ে যাবে, ঠিক আছে? হযবরলা তুমি কইরো না, তোমার স্পেসিফিক টপিকগুলো পড়ো, ভালো করতে পারবা। আর রিটার্নের ক্ষেত্রে আমাদের যে কোর্সটাই তুমি এই কোর্সটা এখন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? ও আমি আগে টপিক দেখাইনি, তারপরে আমি বলতেছি।
দেখো বাংলা রিটেনের ক্ষেত্রে দুইটা বিষয় কম্বিনেশন থেকে প্রশ্ন আসে, একটা হচ্ছে তোমার ফার্স্ট পেপার, একটা second paper. So first paper থেকে আমার যেটা আসবে সেটা হচ্ছে অনুচ্ছেদ উদ্ধৃতি ব্যাখ্যা, মানে এইটা বোঝানো হয়েছে আমাদের অনুধাবন প্রশ্ন, ঠিক আছে। এই অনুধাবন প্রশ্ন থেকে কিন্তু দশ মার্ক থাকে এবং এই এটা কিন্তু বাংলা প্রথম পত্রের যে কোনো একটা গদ্য বা পদ্য থেকে আসে এবং এখান থেকে পাঁচটা প্রশ্ন শর্ট কোশ্চেন থাকে এবং এটা যে কোনো গদ্য পদ্য ভালো করে পড়লেই পাবা এবং এইটার ফুল ডিটেলসটা আমাদের বইয়ে পাবা, ঠিক আছে। আমাদের ঢাবি খ প্লাটিনাম রিটেন বুক পড়তে, বইটা পড়তে লাগবে ছয় দিন, ঠিক আছে, পাঁচ ছয় ঘন্টা করে পড়বা, ছয় দিন পড়বা, আমাদের রিটেনের ক্লাস করবা, ষোলোটা লেকচারের ভিতরে ষোলোটা লেকচার বিশ ঘন্টা হয়েছে, পুরো এ টু জেড শেষ করাই দেওয়া হয়েছে, কিচ্ছু বাকি নাই। তোমার ঢাকা ইউনিভার্সিটি রিটেনে তুমি কেমনে হারবা, পুরো এ টু জেড গুলায় খাওয়াই দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমার যা যা লাগবে সবকিছু কোর্সের ভিতরে ঢুকানো, জাস্ট এক হাজার টাকার একটা কোর্স, এক হাজার টাকার কোর্সে এনরোল করলে বইটা ফ্রি পাবা। এবং লাস্ট টাইম একদম তোমার at the very last day, তোমার একদম শেষ দিন পর্যন্ত যদি তুমি ট্রাই না করো, সো একদম ভেরি তোমার যে লাস্ট টাইম এইটা পর্যন্ত যদি তুমি ট্রাই না করতে পারো, তাহলে তুমি অবভিয়াসলি ভালো করতে পারবা না। তোমাকে একদম শেষ সময় পর্যন্ত লেগে থাকতে হবে, একদম শেষ টাইম পর্যন্ত তুমি দেখবা যে আমি কেন পারবো না, ট্রাই করো, ট্রাই ট্রাই করতে থাকো। তোমার হাতে তো রেজাল্ট নেই, তোমার হাতে আছে একদম সর্বোচ্চ ইফোর্ট। তুমি ইফোর্ট যদি দাও রেজাল্ট পাবা, ইফোর্ট দিবা না রেজাল্ট পাবা না, রেজাল্ট জায়গা মতো ঢুকে যাবে, ঠিক আছে। সেটু মাথায় রাখবা। সো এক্ষেত্রে আমি যেটা বললাম, আমাদের লিখিত অংশের জন্য কোর্সটা অ্যাভেলেবেল এখনো আছে, জাস্ট পাঁচ সাত দিন বা দশ দিনের ভিতর লিখিত অংশ পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবো, হতাশ হবে না, এটা হচ্ছে কথা। সো অনুচ্ছেদ উদ্ধৃতি ব্যাখ্যা ফার্স্ট পেপার থেকে আসবে, সারাংশ সারমর্ম, এটা আমাদের বই থেকে তুমি কমন পাওয়ার অনেক সম্ভাবনা আছে, বা আমাদের ক্লাসের ট্রিক্স পড়লে বা বইয়ের ট্রিক্স পড়লে এখান থেকে যদি কমন নাও আসে সুন্দর করে বানায় লিখতে পারবা। অনুবাদ আসতে পারে, অনুবাদ আসতে তুমি কিভাবে ট্রান্সলেট করবো আমাদের বইয়ে আছে, প্লাস আমাদের কোর্সে আমরা ক্লাসে বুঝাই দিছি। আবার এখানে দেখো ভাব সম্প্রসারণ, অপপ্রয়োগ, শুদ্ধ করে বাক্য গঠন, মূল ভাব। এখন দেখো এখানে মূলত বাংলা রিটেনটা একটু হ্যাসেলের হয়, তার জন্য আমাদের বইটায় তোমার বাংলা রিটেনটা একটু বেশি করে দেওয়া আছে এবং এখান থেকে তুমি সর্বোচ্চ পরিমাণ কমন পাবা। এবং এখানে প্রত্যেকটা টপিক আমাদের ক্লাসে সুন্দর করে বুঝাই দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা টপিক যথেষ্ট পরিমাণ সহজ। একবার দুইবার এক ঘন্টা বা পনেরো মিনিটের একটা লেকচার তুমি যদি দেখো যে কোনো টপিকের উপরে, আমরা একটা লেকচার প্রথম পনেরো মিনিট দেখলে প্রত্যেকটা টপিকের উপর তোমার সুপার একটা এক্সিলেন্স অর্জন হয়ে যাবে এবং প্রত্যেকটা টপিক তুমি নিজে বানায় বানায় লিখতে পারো, বুঝতে পারছো? সো এই হচ্ছে ব্যাপার। রিটেনে এইগুলো পড়ো, রিটেন এর বাইরে কিছু পড়া লাগবে না। রিটেন একটা কম্বিনেশন প্রয়োজন হয়, মানে প্রিপারেশনের ক্ষেত্রে। রিটেনে কোনো স্পেসিফিকেশন নাই, মানে Bangla written, English written specification আছে। আমি নেক্সট ভিডিওতে হয়তো ইংলিশ রিটেন স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো, ঠিক আছে? আর তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি ক্লাস শুরু করো, ঠিক আছে? ষোলোটা লেকচারে পুরো এ টু জেড খাওয়াই দেওয়া হয়েছে। আর যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হবে লাস্ট টাইমে দেখা যাচ্ছে তোমার প্রিপারেশনটাকে তুমি যাচাই করতে চাইতেছো, আমি কি প্রিপারেশন নিলাম, আমি কি পারবো, আমার দ্বারা কি সম্ভব, সো তাদের জন্য বলবো তারা আমাদের এই কোর্সটাতে এনরোল করে ফেলো, বুঝছো? এই কোর্সটাতে এনরোল করলে এখান থেকে সব বেনিফিট তুমি সিকিউর করতে পারবা। মানে আমাদের এই যে platinum exam batch two point o, এখানে পুরা তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ড অনুযায়ী প্রশ্নে পরীক্ষা দিতে পারবা, আমাদের ওয়েবসাইটে পরীক্ষা দিবা, লিডার বোর্ড থাকবে, রেজাল্ট দেখতে পারবা, অনেক অনেক এবং অনেক বেনিফিট। তুমি চিন্তা করতে পারবা না যে ঢাকা ইউনিভার্সিটির কমিউনিটি এক্সাম ব্যাচে যদি তুমি বেনিফিট সিকিউর করতে চাও, এটার অল্টারনেটিভ তোমার কাছে নাই, বুঝতে পারছো? So all the best H S C twenty six and All the best H S C twenty five batch, মানে এইচএসসি পঁচিশ ব্যাচ, মানে এই এর ভিতরে মানে টোয়েন্টি সিক্স আর টোয়েন্টি সেভেনের ভিডিও রেকর্ড করা হয়েছে সন্ধ্যায়। সো এখন আমার ওই যে মানে তালে চলে যাচ্ছে টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন বা টোয়েন্টি ফাইভ ব্যাচ তোমরা, ঠিক আছে? অল the best, ভালো থাকো। আজ কোর্সে এনরোল করতে থাকলে আমাদের পেজে মেসেজ করতে পারো, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জন্য ভর্তি হয়ে as soon as possible best একটা বেনিফিট সিকিউর করতে পারো। All the best.